পশ্চিমবঙ্গ এবং রাজ্য সরকারের উদ্যোগে ডিসেবল চাইল্ড সনাক্তকরণ শিবিরের আয়োজন করা হলো ফারাক্কা এসআই অফিসে। প্রাথমিক বিদ্যালয়, এসএসকে, এমএসকে হাই স্কুলগুলিতে যে সমস্ত ডিসেবল বাচ্চারা পড়াশুনো করে, তাদের শনাক্ত করে তাদের ডিসেবল সার্টিফিকেট প্রদান করা হয় এদিনের এই শিবিরে। ঘরের কাছেই এখন এই শিবিরের এই পরিষেবা পেয়ে খুশি অভিভাবকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পশ্চিমবঙ্গ এবং রাজ্য সরকারের উদ্যোগে ডিসেবল চাইল্ড সনাক্তকরণ শিবিরের আয়োজন করা হলো ফারাক্কা এসআই অফিসে। প্রাথমিক বিদ্যালয়, এসএসকে, এমএসকে হাই স্কুলগুলিতে যে সমস্ত ডিসেবল বাচ্চারা পড়াশোনা করে, তাদের শনাক্ত করে তাদের ডিসেবল সার্টিফিকেট প্রদান করা হয় এদিনের এই শিবিরে। জঙ্গিপুর এবং ফারাক্কা থেকে স্পেশাল ডাক্তার এসে প্রায় 100 জন বাচ্চাকে পর্যবেক্ষণ করেন এবং তাদের ডিসেবিলিটি সার্টিফিকেট প্রদান করেন। ঘরের কাছেই এখন এই শিবিরের এই পরিষেবা পেয়ে খুশি অভিভাবকেরা।
এটা এই ব্লকে প্রথম হচ্ছে, কারণ এর আগে এটা জঙ্গিপুরে হতো সাব ডিভিশন লেভেলে, কিন্তু এই বছর এই সংখ্যাটা অনেকটা বেড়ে যাওয়া এবং যেহেতু এরা স্পেশাল চাইল্ড, এদের এতটা দূর যাওয়া একটু সমস্যা, সেক্ষেত্রে সেই জন্য এবার ব্লকেই এটা অনুষ্ঠিত হচ্ছে। অবশ্যই অনেকটাই উপকার হবে, কারণ প্রধানত যে শিশুরা আজকে এসছে তারা ফিজিক্যালি ডিসেবল, যেটা সত্যি একদম আক্ষরিক অর্থে বলা হয়, এরা স্পেশাল চাইল্ড। এবার এদের এতটা দূরত্ব, মানে যদি জঙ্গিপুরেও যেতে হয়, প্রায় 40 থেকে 50 কিলোমিটার ওদের বাবা মাকে সঙ্গে করে ওদেরকে নিয়ে যাওয়া, এটা একটু ওদের জন্য অবশ্যই সমস্যাজনক। তো এটা ব্লকে হওয়ায় অনেকটাই প্রবলেম ওদের সলভ হয়েছে। আর ওদের যে আজকে যে মেন প্রোগ্রামটার বিষয়বস্তু হচ্ছে CWSN child disability assessment and certificate distribution camp. তো ওদের ডক্টররা রয়েছেন, স্পেশালাইজড ডক্টর এসছেন জঙ্গিপুর থেকে এবং আমাদের বিএমওএইচ, ফারাক্কা বিএমওএইচ অফিস থেকে ডক্টররা এসছেন। ওনারা আগে স্ক্রিনিং করবেন, তারপরে বাচ্চাদের ডিসেবিলিটি পার্সেন্টেজ ওনারাই আগে ওনারাই ওটাকে দেখবেন এবং তারপরে ওনারাই এই সার্টিফিকেটটা ওনাদেরকে, বাচ্চাদেরকে ইস্যু করবেন।
তো সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে এটা হচ্ছে সমন্বয় আমাদের Department of Health and Family ওয়েলফেয়ারের মারফতে। তো সারা কিছু বছর, সারা বছরই জঙ্গিপুর হসপিটালে হয়। তো সারা বছর হওয়া সত্ত্বেও কিছু কিছু দেখা যায় হয়তো কোনো কারণে, সমস্যার কারণে, সেটা যোগাযোগের অভাবে বা বাড়িতে লোকজন থাকার অসুবিধার কারণে অনেক পেশেন্টকে ওনারা নিয়ে যেতে পারে না সবাই। সেখানে একটা আউটরিচ করা হচ্ছে রিমোট মানে এলাকাগুলোতে। তো আমার তো মনে হয় এটা ছাত্রছাত্রীদের জন্য যারা অবশ্যই ভালো হবে।
লিভাস, লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।